মুসলিম বিশ্বে ভারতের প্রতি ক্ষোভ কোনোভাবেই কমছে না। উল্টো ভারতের বিরুদ্ধে আরও কঠোর সিদ্ধান্ত নিচ্ছে আরবের মুসলিম দেশগুলো। ভারত থেকে কেনা গম এবং গমজাত আটা ময়দা রপ্তানির উপর সাময়িক নিষেধাজ্ঞা জারি করল সংযুক্ত আরব আমিরাত। আগামী 4 মাসের জন্য ভারত থেকে গম কেনার উপরেও নিষেধাজ্ঞা বহাল থাকবে বলে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এমিরেটস নিউজ এজেন্সি এই তথ্য জানিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, আরব আমিরাতের এমন পদক্ষেপের কোনো কারণ ব্যাখ্যা করেনি দেশটির সরকার। তবে ভারতের কূটনীতি বিশেষজ্ঞদের একাংশ আরব আমিরাতের এরকম সিদ্ধান্তের নেপথ্যে নুপুর শর্মা এবং নবীন জিন্দালের সাম্প্রতিক বিতর্কিত মন্তব্যকেই দায়ী করেছেন। ঘরোয়া বাজারের চাহিদা মেটাতে গত মাসে গম রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করে নরেন্দ্র মোদী সরকার। আর ইউক্রেন যুদ্ধের আবহে দিল্লির এই সিদ্ধান্তের জেরে ইউরোপ এবং পশ্চিম এশিয়ায় গমের দাম বাড়তে শুরু করে। একাধিক দেশ এবং আন্তর্জাতিক অর্থ সংস্থা আইএমএফ এর তরফে ইতোমধ্যে সিদ্ধান্ত পুনর্বিবেচনার আবেদন জানানো হয়েছে ভারতের কাছে। অথচ এই পরিস্থিতিতেই উল্টো পথে হাঁটল সংযুক্ত আরব আমিরাত। কূটনীতি বিশেষজ্ঞদের একাংশের মতে, ভারতীয় শাসক দলের নেতা নেত্রীদের একাংশের বিতর্কিত মন্তব্যেই এমন সিদ্ধান্তের কারণ। তবে আমিরাতের সরকারের এমন সিদ্ধান্তের পিছনে আন্তর্জাতিক বাণিজ্য পরিস্থিতি সংক্রান্ত কোনো কারণ থাকার সম্ভাবনাও রয়েছে বলে অনেকেই মনে করছেন। প্রসঙ্গত, বিজেপির বরখাস্ত হওয়া মুখপাত্র নুপুর শর্মা এবং তার সহকর্মী নবীন জিন্দালের বিতর্কিত মন্তব্যের প্রেক্ষিতে আরব দুনিয়ার প্রবল সমালোচনার মুখে পড়ে ভারত। ভারতের মুসলিম বিরোধী কর্মকাণ্ডের ঘটনা এটি প্রথম নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকেই দেশটির মুসলমানদের উপর হামলার অনেক ঘটনাই ঘটেছে। 2020 সালে করোনা ব্যাপক হারে ছড়িয়ে দেওয়ার জন্য কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সরকার তাবলিগ জামায়াতকে দোষারোপ করেছিল। সে সময় দেশটিতে ইসলাম বিদ্বেষ ছড়িয়ে পড়ে। গরু রক্ষার নামেও বেশ কয়েকজন মুসলমানকে পিটিয়ে হত্যা করা হয়েছিল। কিন্তু সাম্প্রতিক ঘটনায় উপসাগরীয় অঞ্চলে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত, কূটনীতিকরা এবং মোদী সরকারের ভাবমূর্তি তীব্র সংকটের মুখে পড়েছে। বেশ কয়েকটি মুসলিম দেশ তাদের রাজধানীতে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতদের ডেকে ভর্ৎসনাও করেছেন। অন্যদিকে মুসলিম বিশ্বকে শান্ত করতে বিতর্কিত বিজেপির দুই মুখপাত্রকে তাদের পদ থেকেও সরানো হয়েছে।
বিজেপির দাবি, আক্রমণাত্মক কোনো মন্তব্য সরকারের দৃষ্টিভঙ্গির প্রতিনিধিত্ব করে না। তবে এই ঘটনা মোদী সরকারের ইসলাম বিদ্বেষী চেহারা তুলে ধরেছে এবং দেশটিকে ক্ষতিগ্রস্ত করেছে। উপসাগরীয় অঞ্চলগুলোর সঙ্গে দিল্লির কূটনৈতিক সম্পর্ক কখনোই ধর্মভিত্তিক ছিল না, কিন্তু বর্তমানে ধর্মকেন্দ্রিক বিতর্ক সেই সম্পর্কে ভাটা ফেলেছে। ভারতের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত আরব আমিরাত, সৌদি আরব এবং ওমানে একযুগ দায়িত্ব পালন করা রাষ্ট্রদূত তালমিজ আহমেদ বলেছেন, ভারতে অতীতেও সাম্প্রদায়িক ঘৃণা এবং দাঙ্গার ঘটনা ঘটেছে, কিন্তু উপসাগরীয় দেশগুলো সেসব ঘটনাকে ভারতের অভ্যন্তরীণ রাজনীতির অংশ হিসেবেই দেখছিল। কিন্তু এখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রীর বিষয়ে আপত্তিকর মন্তব্য করে ভারত সীমা অতিক্রম করেছে। এর আগেও যখন বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়েছিল, তখনও ভারতকে বহুত্ববাদে বিশ্বাসী, সহনশীল এবং গণতান্ত্রিক দেশ হিসেবে মনে করা হতো। কিন্তু এখন মনে হচ্ছে ভারতের সেই ইমেজ পাল্টে গেছে। প্রিয় দর্শক, ভারতের বিরুদ্ধে মুসলিম বিশ্বের এই ক্ষোভের পরিণতি কতদূর গড়াতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।